হ্যালো গাইস, আমি Shahryar Emtiaz Zihad another video. আজকে আমরা চলে আসছি মাওনা বাজার, গাজীপুরের মাওনা বাজারে। দেখেন পাবদা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, নানা ধরনের মাছ পাওয়া যায় এই মাওনা বাজারে। সো যারা নিতে চান, মাছ কিনতে চান একদম কম দামে, তো আপনারা চলে আসেন গাজীপুরের মাওনা বাজারে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাছ, একদম কম দামে যে শিং মাছ। সো সবাই চলে আসতে পারেন। পুরো বাজারেই আপনারা হচ্ছে মাছ মাছ মাছের মানে এক কথায় বলা যায় মাছের মেলা। সো গাইস, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেন হচ্ছে লাইক করবেন অ্যান্ড কমেন্ট করবেন। আপনারা যদি ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, দেন হচ্ছে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, তাহলে আমরা অনুপ্রেরণা পাই আরেকটা ভিডিও করার জন্য। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, এখন দেখবেন আসল খেলা মাছের, কি বলবো ভাই, মাছের মেলা। সো দেখেন গাইস, অনেক ভিড় তো, অনেক ভিড়। কারণ হচ্ছে আজকে হচ্ছে ওই জায়গায় হাট, মাছের হাট। রবিবার রবিবার এবং বৃহস্পতিবার যারা আসবেন, রবিবার অথবা বৃহস্পতিবার আসবেন, কারণ এই দুই দিনে মাছ বিক্রি হয় ওই জায়গায়। ওই জায়গায় মাছের হাট হয়, হাট। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে দেখেন মাছ, মাছের খেলা। আহ আমি জীবনে এই প্রথমে এত মাছ দেখলাম, মানে এত বড় বাজার দেখলাম। সো আপনারা যদি দেখতে চান, মাছ কিনতে চান, অবশ্যই গাজীপুরের মাওনা বাজারে চলে আসবেন। এই যে মাছ, এই যে পাঙ্গাস মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ পাওয়া যায়। সো গাইস, সব ভিডিওটা এনজয় করবেন, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করবেন। বাই, ভালো থাকবেন সবাই, টাটা।